বিশ্বের অনেক দেশের নানা কোম্পানি 4 দিন অফিস ও 3 দিন ছুটি শুরু করেছে। পাইলটের প্রোগ্রাম অনেকটাই জনপ্রিয়তা পাচ্ছে। ইউরোপ ছাড়িয়ে এখন আফ্রিকার অনেক বেসরকারি প্রতিষ্ঠানে এ নিয়ম চালু হয়েছে। সংযুক্ত আরব আমিরাত সহ এশিয়ার কয়েকটি দেশে 4 দিনের অফিস চালু হয়েছে। এবার সৌদি আরবও সাপ্তাহিক ছুটি 3 দিন করার পরিকল্পনা করছে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় 4 দিন অফিস ও 3 দিন ছুটির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এটি বাস্তবায়িত হলে সৌদি আরবে সপ্তাহে 4 দিন অফিস আর বাকি 3 দিন ছুটি থাকবে। সাধারণত সৌদি আরবে বেশিরভাগ বড় প্রতিষ্ঠান ও সংস্থায় সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। 12 মার্চ এক টুইটার ব্যবহারকারীর প্রশ্নের জবাবে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় জানায়, তারা অত্যন্ত সক্রিয়ভাবে শ্রম ব্যবস্থার মূল্যায়ন, কর্মসংস্থান বৃদ্ধি এবং বাজারকে দেশীয় ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছে আরও আকর্ষণীয় করে তুলতে আইন সংশোধন করছে। মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় বলছে, সৌদি আরবের শ্রম ব্যবস্থা বর্তমানে পর্যালোচনা করা হচ্ছে। যে কোনো ধরনের পরিবর্তনের ক্ষেত্রে দেশে কর্মসংস্থান বৃদ্ধির বিষয়টি বিবেচনায় নেওয়া হবে। সংযুক্ত আরব আমিরাতে গত বছরের 1 জানুয়ারি থেকে সংযুক্ত আরব আমিরাত নতুন নিয়মে অফিস শুরু করেছে। এর মধ্যে সোম থেকে বৃহস্পতিবার কার্যদিবস সকাল 7:30টায় শুরু হয়ে বেলা 3:30টায় শেষ হয়। শুক্রবারের কাজ শুরু হয় 7:30টা থেকে, অফিস শেষ হয় দুপুর 12টায়। দেশটিতে আসলে 4.5 দিনের কর্মদিবস। এক গবেষণায় দেখা গেছে, আমিরাতে নতুন কর্মসপ্তাহের কারণে সরকারি সংস্থাগুলোয় 88% কর্মীর উৎপাদন সক্ষমতা বৃদ্ধি পেয়েছে।